এটা তো কোনো নতুন ব্যাপার না। এখানে স্টেট পুলিশ সবসময় অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করে। ভূপতিনগর দেখবেন বা ব্যারাকপুর দেখবেন বা আপনি সন্দেশখালি দেখবেন, লোকাল পুলিশ স্টেট পুলিশের কাজই আছে যে সবসময় অপরাধীদেরকে আড়াল করা।
ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনার তদন্তে এনআইএর পক্ষ থেকে দাবি করা হয়েছে, ধৃত দুই তৃণমূল কংগ্রেস নেতা কাউকে আড়াল করার চেষ্টা করছে। এছাড়াও ঘটনার নির্দিষ্ট সময় থেকে পুলিশের দায়ের করা মামলায় দেড় ঘন্টা আগের সময় দেখানো হয়েছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং দাবি করেন, রাজ্য সরকার ও রাজ্যের পুলিশ অপরাধীদের আড়াল করার চেষ্টা করে। তিনি সন্দেশখালীর ঘটনা নিয়ে বলেন, স্থানীয় পুলিশ এবং রাজ্য পুলিশের কাজ আছে অপরাধীদের আড়াল করা। ছাপ্পান্ন দিন লেগেছিল সন্দেশখালীর শেখ শাহজাহানকে গ্রেফতার করতে। এছাড়াও তিনি দাবি করেন, শেখ শাহজাহানের যে আগ্নেয়াস্ত্র পাচার করত তাকে পশ্চিমবঙ্গ থেকে গ্রেফতার করে দেখানো হয়েছে, ঝাড়খণ্ড থেকে গ্রেফতার করা হয়েছে। তার কাছে ঘটনার প্রমাণ রয়েছে বলে দাবি করেন তিনি।
এটা তো কোনো নতুন ব্যাপার না। এখানে স্টেট পুলিশ সবসময় অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করে। ভূপতিনগর দেখবেন বা ব্যারাকপুর দেখবেন বা আপনি সন্দেশখালি দেখবেন, লোকাল পুলিশ স্টেট পুলিশের কাজই আছে যে সবসময় অপরাধীদেরকে আড়াল করা। ছাপ্পান্ন দিন লেগেছিল তো সন্দেশখালির এ শেখ শাহজাহান, তার আগে আপনি জানেন, ওর নামটা আমি ভুলে গেছি, সে ওর আর্মস ডিলার যে ছিল, আর্মস সাপ্লাই করতো, তাকে এখান থেকে ধরে দেখিয়েছে ঝাড়খণ্ড থেকে ধরে নিয়ে এসে। সে আমার কাছে ফুটে যাচ্ছে যে ওখান থেকে ওর স্টেট পুলিশের গাড়িতে ওরা উঠে গেছে। একদম।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।